এটাই হচ্ছে আমার কক্সবাজার। এখন এই যে ফাল দিয়ে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ওই যে সামনে ওই চলে গিয়া জাহিদ ভাই আসছে, তো ব্যবসা বাণিজ্যিক কাজ শেষ করে। তো আমরা এখন যাব নদীতে গোসল করতে। জাহিদ ভাই, কই যাওয়া যায় কন?
আমরা যাইতেছি এখন নদীতে গোসল করতে হুন্ডা নিয়া। অন্যরকম একটা ফিলিংস হবে। গরমের মধ্যে যে তাপমাত্রা পড়ছে, একটু নদীতে গোসল করলে হয়তো বা মানসিক শান্তি খুঁজে পাওয়া যেতে পারে। তুমি যদি
আচ্ছা তাহলে ঘোরান, গাড়ি ঘোরান, বেশি কথা কয়ে লাভ নাই, চলেন, অনেক টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি। আমার ফোনে লোকে কি জানেন ই নাই বেশি একটা, যান। এই যে এখন জাহিদ ভাই গো বাড়িতে চলে আসছি। ওই যে জাহিদ ভাই কাপড় চোপড় আনতে গেছে। এই জাহিদ ভাই গো লেচু গাছ, অনেক লেচু হয়েছে। এই যে গাড়ি রাখছে এই জায়গায়, জাহিদ ভাই আসলে আমরা রওনা দিব। ভাই জামা কাপড় চেঞ্জ করে চলে আসছে। জাহিদ ভাই কি সাবান আনছেন?
ভাই আজকে যেহেতু নদীতে গোসল করি, নদীর পানি বেশি ভালো না, এই জন্য ডাব সাবান নিয়ে এসেছি গোসল করার।
নাইকল সাবান আনতেন মিয়া, ডাব সাবান আনছেন কি লেগা?
ও এটা তো ওই যে নাইকলের খালাতো ভাই,
আচ্ছা লন
এটা তুমি ধরো
দেন। আর কিছু আছে?
না।
ওঠেন তাহলে গাড়ি ঘোরান।
فبالله كم تستطب القروح ويبرأ جروح
অবশেষে আমরা নদীর পাড়ে চলে আসছি। ওই যে সামনে এই নদী, জাহিদ ভাই যাইতেছে, ওই যে নদী। জাহিদ ভাই এই যে সাবানটা লন, এই যে সাবান, সাবান আমার এই হাতে, সাবান লন। আপনি তো পুরো মহিলাকে মতো দিছেন। নদী, এই যে নদী, এই হচ্ছে কীর্তিনাশা নদী। যে গরম পড়ছে নদীতে গোসল করতে খুব শান্তি পাওয়া যায়, খুব নদীর পানি যেহেতু খুব ঠান্ডা। জাহিদ ভাই নামেন নামেন, এগুলা রাখেন। ওই যে ওই পাশে মানুষজন গোসল করতেছে।
এই যে আপনারা দেখতে পাইতে আছেন যে আমরা কীর্তিনাশা নদীতে নামার জন্য আসছি। এই যে অবি প্রস্তুতি নিতেছে নদীতে নামার জন্য। ঠিক আছে, দেখা যাক।
এই চাবি আর এটা একসাথে দিলাম।
হ্যাঁ, ওইটা এটা একসাথে তো ঠিক আছে। এই যে অবি নামার জন্য পুরাই প্রস্তুত, অবির মনে কোনো ভয় নেই, কিন্তু আমার মনে একটু ভয় ভয় কাজ করে নামার জন্য।
জাহিদ ভাই
এর জন্য অবিরে বললাম যে তুমি আগে নামো।
কোনো ভয় নাই মিয়া, এটা কুমির ভাই নদীতে কিছু
সম্মানিত দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অবি এই যে ফাল দিবে এখন, এই যে ফাল দিয়ে দিল অবি পানির মধ্যে।
নামলাম।
দেখা যাক অবি, তুমি কি ওপার যাইবা?
হ্যাঁ ভাই,
তুমি কি ওপার যাইবা?
ওপার আগে কোন যাইলে কি, মানে আমি যদি পার হইতে পারি নির্দিষ্ট সময়ের মধ্যে কি খাওয়াইবেন?
হ্যাঁ, আমি তো আগেও কইলাম তুমি যদি পার হইতারো মুই 1 লিটার 7 আপ খাইমু।
তাই আমি পার হই, তাহলে আমি যদি পার হই কষ্ট কইরা, আপনি যদি 7 আপ খান তাহলে আমার লাভ হইব কি?
হ্যাঁ হুম,
কষ্ট করে আমি খাইবেন, আপনি উল্টা আমারে খাওয়াইবেন কি? এখন গ্রিল খাওয়াইবেন?
আচ্ছা তুমি গিরিল হ যাও, গিরিল খাইমু।
গ্রিল, হ্যাঁ রেডি?
হ খাইতে হইব কিন্তু গিরিল।
গ্রিল
আমি যেই গিরিল খাওয়াই তোমারে।
না, ওই আপনি যে কোনো গ্রিল, আপনি যদি এই যে ঘরের জানলা দরজা যে গ্রিল লাগাই ওইটা যদি করে তাহলে তো আর হইব না।
তো তুমি তো গিরিল খাইতে চাইলা, তোমার আমি কি খাওয়াইম তাইলে?
ভাই আপনি নামেন। কি বলতে চান বলেন।
আমি বলতে চাইতে আছি যে কারণ কোনো সময় আমার কক্সবাজার যাওয়া হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ হয়নি।
তো কক্সবাজার গিয়ে মানুষ যেই অনুভূতিটা পায়, যে ফিলিংসটা পায়, যে মজাটা পায়, ঠিক আছে, ওটা তো আমি পাই নাই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি ওই অনুভূতি নিয়ে, ওই ফিলিংস নিয়ে আমি খিদিরপাশা নদীতে চলে আসছি।
পান নাই।
এটাই হচ্ছে আমার কক্সবাজার, এটাই হচ্ছে গরিবের কক্সবাজার, ঠিক আছে?
গরিবের
তারা যেমন ওই কক্সবাজার যেরকম অনুভূতি পাক না কেন, আমি তার চাইতে বেশি অনুভূতি পাইতে আছি।
বেশি পাইতেছেন।
হ্যাঁ, তবে দেখি খেয়াল রাখি তোমার মোবাইল যেন কক্সবাজারের নোনা পানিতে পড়ে না যায়।
দিলাম, নামাই দিলাম ভাই, দিলাম। আচ্ছা মোবাইল রাইখে আসি।
পানি নিচে ভিডিও করো।
চাবি, এই যে চাবি, এই যে, এই যে লন, বুঝছেন? আপনি তাই গেঞ্জি গায়ে দেন। আমাদের গোসল করা শেষ, এই যে নদীর পার চলে যাইতেছি বাড়ির দিকে। অনেক গোসল করলাম, গোসল টোসল করা শেষ, কিন্তু গোসল ঠিকই করছি, ভালোই লাগছে। কিন্তু ব্যাপারটা হয়েছে যে এখন এই যে রোদ, গোসল করার সাথে সাথে আবার ঘামায় গেছি।
আমার মনে হয় যে সারাদিনই পানিতে নেমে বয়ে আছে।
জাহিদ ভাই গোসল করে লাভটা হইলো কি মিয়া, আবার তো ঘামাই গেছি।
ঘামে তো যাইবে মিয়া,
ঘামায় তো যাই
ঘামটা তো পানিতে নামলে বোঝা যায় না, কি লেখা পানিতে নামলেও কিন্তু ঘামাও তুমি, পানিও তো এক প্রকার ঘাম।
অবশ্যই।